জনকে স্থলাভিষিক্ত করা হয়েছে। তাদের ভিতরে নাম ঘোষণা করছি। প্রথমত মাওলানা মোহাম্মদ হাসান রুহানি,
আলহামদুলিল্লাহ।
তারপরে মোহাম্মদ হুমায়ুন কবির সুমন, তারপরে মাওলানা মোহাম্মদ রহমতুল্লাহ চাঁদপুরি, তারপরে মাওলানা মোহাম্মদ দেলোয়ার হোসেন,
আলহামদুলিল্লাহ।
মাওলানা মোহাম্মদ এস এম আতায় রাব্বি,
আলহামদুলিল্লাহ।
সবার কাছে দোয়া আছে। মাওলানা মোহাম্মদ কামাল হোসেন এবং মাওলানা মোহাম্মদ শাহজালাল দুজনে অনুপস্থিত আছেন, তারা বিশেষ কাজে ব্যস্ত আছে। এ পর্যায়ে ঘোষণা করছি 2025 এবং 26 সেশনের যুব আন্দোলন চরমোনাই ইউনিয়ন শাখার আমেলার দায়িত্বশীলদের এখানে 21 জনের আমরা আমেলার দায়িত্বশীল নিছি, যারা হচ্ছে আগামী 25 এবং 26 সেশনে চরমোনাই ইউনিয়ন যুব আন্দোলনের নেতৃত্ব প্রদান করবে। সভাপতি হিসাবে আমি মোহাম্মদ এস এম নাজমুল হুদা, সিনিয়র সহ সভাপতি হিসাবে হাফেজ মোহাম্মদ বেলাল হোসেন সোহাগ, ভাই অসুস্থতার কারণে অনুপস্থিত আছে। সহ সভাপতি মোহাম্মদ মাহমুদুল হাসান সুজন, সাধারণ সম্পাদক মাওলানা এস এম তরিকুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক হাফেজ ফয়সাল হাসান, সাংগঠনিক সম্পাদক মাওলানা মোহাম্মদ আলামিন, দপ্তর সম্পাদক মোহাম্মদ রেজাউল করিম মল্লিক, অর্থ সম্পাদক মাওলানা মোহাম্মদ আরাফাত হোসাইন,
আলহামদুলিল্লাহ।
প্রচার সম্পাদক মোহাম্মদ আনার হোসেন টিটু,
আলহামদুলিল্লাহ।
প্রকাশনা সম্পাদক মাওলানা মোহাম্মদ মাসুম বিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
দাওয়া ও প্রশিক্ষণ সম্পাদক মোহাম্মদ ইমরান হোসেন খোকন, ভাই সম্ভবত অনুপস্থিত আছে। যুব উন্নয়ন ও কর্মসংস্থান সম্পাদক মোহাম্মদ আমিনুল ইসলাম রুবেল,
আলহামদুলিল্লাহ।
ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক মাওলানা সৈয়দ শেফাউল করিম, মহিলা ও পরিবার কল্যাণ সম্পাদক মোহাম্মদ খায়রুল ইসলাম, শিক্ষা ও সাংস্কৃতিক সম্পাদক মাওলানা মোহাম্মদ হাসান নকিব, আইন ও মানবাধিকার সম্পাদক মোহাম্মদ রায়হান শরীফ মারুফ, বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান, স্বাস্থ্য পরিবেশ সম্পাদক ডাক্তার মোহাম্মদ শফিকুল ইসলাম।
আলহামদুলিল্লাহ।
সংখ্যালঘু নিগোষ্ঠী সম্পাদক উত্তম কুমার শীল, ভাই তো থাকার কথা ছিল। উপসম্পাদক মোহাম্মদ সাদ্দাম হোসেন।
আলহামদুলিল্লাহ।
উপসম্পাদক মোহাম্মদ রুহুল আমিন। কাজী মোহাম্মদ রেজাউল করিম।
আলহামদুলিল্লাহ।
মোহাম্মদ লিটন হাওলাদার।
আলহামদুলিল্লাহ।
দাঁড়াইলে ভালো হয় ভাই, আপনি দাঁড়ান।
মোহাম্মদ হাবিবুর রহমান অনুপস্থিত আছে ভাই। মোহাম্মদ সাইফুল ইসলাম।
আলহামদুলিল্লাহ।
মোহাম্মদ ইসমাইল হোসেন ভাই মাসি গেছে ভাই। মোহাম্মদ আইয়ুব আলী। মাওলানা ফেরদাউস আহমদ। মাওলানা ওসমান গনি আল মুজাহিদি।
আলহামদুলিল্লাহ।
মাওলানা মোহাম্মদ সিফাতুল্লাহ সাদি।
আলহামদুলিল্লাহ।
মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। মোহাম্মদ সাকিব হোসেন। উদ্দিন সাকিব অনুপস্থিত আছে। এই মাওলানা মোহাম্মদ তরিকুল ইসলাম সাব্বির। মোহাম্মদ নাজমুল ইসলাম। আলহামদুলিল্লাহ। নাজমুল দিয়ে শেষ।